বাসে তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট তো আমি তো আর বাতন করতে না, আমি তো আমার বাইক, তারা তো অ্যাক্সিডেন্ট চিনারি কেন তে এখানে তো লই আইছে, আসর তো ধরে রুগী ফেলাই ধরেছে, এর ভিতরে কোনো ওষুধ না বানিও না কুস্তা না। অন যা ভর্তির কাগজটার মধ্যে কত ওষুধ লিখে বই রয়েছে। ও আমরা অ্যাক্সিডেন্ট হয়ে কি ওহন অ্যাক্সিডেন্ট রুগী আয়া উস্তা মানুষের বাড়ি থেকে খবর আইলে কে অবশ্য লই আইয়ে না তে আছে গরিব মানুষ আনলে হা না আনলে নাই, এ লেগে কি ওষুধ দিত না?
দিছে না, কাগজটা কাগজটা কই?
না কুস্তা দিতে না, কাগজটা ভর্তি কাগজটা বই কুস্তা দিছে না। এই দেহ রুগীটা এইটা এইটার তো ভর্তি যদি বেড়া দম যাইতেছে গা, কোন কই কেডা ভর্তি করবো না কেডা কিতা করবো, আমরা কোনো চললে উস আছে বাজান কো বাবা তোমরা কই দাও, আমি কিতা করতাম কয়ে দাও তোমরা। এই যে বেড়া রতলা রক্ত গেছে, ওনে এই বেড়াটা তো মাথা ব্যথা ভরে দিতেছে গা, ওনে মাথা আমার দিও আমার আমি কিতা করতাম বেড়া দিলে গেছে গা। ও মাই গো, অন কিতা করতাম করতাম কিতা আমি?
না না, ডাক্তারের দোষ নাই, ডাক্তাররা যে যে অবস্থা ছিল সবাই কাজ করছে না।
ডাক্তারের দোষ নাই, ডাক্তার একটা ওষুধ দিছে, আমি গিয়ে বাইরে গিয়ে ওষুধ আনছি, একটা ওষুধ দিছি নি, ওষুধ দিত না, কেন দিত না, দিত না কেন রুগী মার লিব,
ওষুধ দেয় না মা। প্রথম রোগী
কেন দিত না, দিত না কেন? কুমাইলাম তুই একটা ডাক্তার কুমাইলাম বাতিজার কোথায় ওষুধ পেতে হচ্ছে সুরের ঘরে সুর গল তোরা খাস আর দেশ না কোথা অক্কর বাতিজার ঘর বাতিজার ঘর হাসপাতাল ভেঙে গেল ওইটাইয়া সুরার ঘর সুরা অগল সুরের বাচ্চা অগল সুরের ঘর সুরা অগল তোরা চাই ওষুধ দিত না কেন রে? অসহায় রুগী আইলে অসুবিধার রুগী আইলে দিতে না কেন ওষুধ গুলামের কোথায় দিতে না কেন? দু একটা ডাক্তার কুবাইলাম কুবাই রান্না খাইলাম করে খাইলাম রুগী যাবো যে হতে আমিও যাবো হতে তোরা লইয়া লইয়া গুলামের ঘর গুলামের ঘর দিতে না কেন? আসলে তো তোরা রুগী ফেলাই তো রাখছে দে না। আমি অনেক বেড়াতে ভালো ধরে গিয়ে আমি বাড়ি আনছি ওষুধ, আমরা তেল লয়ে বাড়িছি, তেল লয়ে বাড়িছি, তেল লয়ে বাড়িছি পেটে সিট দে না, সিস্টার বলতে সিট দে না, বলে ব্যাট করে গা তার গান মেরে তো বলে গিয়া নড়ি করো নড়ি করতে রে ব্যাট করে বলে আইতাম, ব্যাট করে আইলে বলে তার টেয়া দিতাম, টেয়া রুজি করে ওইটা সিস্টার বলতে নড়ি বলতে নড়ি করে নড়ি বলতে তার বলে টেয়া দিতাম খালি বলে টেয়া দিতাম ব্যাট করে আয় বলে রুগী মরে যাবো ব্যাট করে আইলে বলে তার টেয়া রুইয়া দিত বলে সিট দিব বলে।
না, সিনার গেছিলাম, সিনার গেছিলাম আমার বাড়িতে এনো ভাই
সুরার ঘরে সুরা গল সুরার ঘরে সুরা বলতে ব্যাট করে আইতাম আবার কয় ওষুধ দিতাম করতে আমরা ওই সমাজ কল্যাণ ওষুধ অভাব আছে রে, আমি গিয়া দিই কত গুদামের মধ্যে কত ওষুধ আছে।
আর আর কি বলছে?
সুরার ঘরে সুরা গল সুরার ঘরে সুরা বলতে একটা ইয়া দে এখান দিয়ে দিয়ে পরে বইতে বান্দি তিন হাজার বইনের ফুতাতে মানুষ বাইরে লেব, মানুষের ওষুধ দিত না টেয়া না দিলে। বেট করো, ইটা করো, ইটা করো, বেট করে আইলে বলে টেয়া দিব, হেরা মানে সুদ আইলে বলে টেয়া দিব, বেট করে আইলে বলে সিট দিব, এর আগে সিট দিত না। নদীর গরু নদী রাখো, কুংডা মাগি জেনতে কর, বেট করে আইলে বলে দিব, বলে সিলিপ দিলে বলে সিট দিব, এর আগে বলে সিট দিত না। টেয়া নিতে আই দেখবে না, তিন সাথে ওই দিন তাহুন সিট I টেয়া নিতে। কাগজটা কই? কাগজটা নিচে সিস্টারে বলতে, নদী বলতে নিচে।
সব নবী দিয়ে সবাই টাকা পয়সা নিয়ে আসে।
হ্যাঁ, কো অ্যাক্সিডেন্ট রোগী আইলে কোনো ট্যাব চলে আইয়ে, আর ফ্যাক্টর মানুষ এর কোনো টেয়া দেয় সাথে কইছি না অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি ফোনে থেকে আইছি বাজান, আমি গিয়ে বেড়ার খাওয়া করছি, ধরে গিয়ে আমি ওষুধ।